বন্ধুরা, Soptok Media র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে আমি আছি আলোকদিয়া বাজারের দক্ষিণ প্রান্তে নবগঙ্গা নদীর পাড়ে। এই নবগঙ্গা নদীতে আমি বসে আছি এই মুহূর্তে একটি ডিঙি নৌকায়। ক্যামেরায় রয়েছে আশিক the traveller. বন্ধুরা, যারা আমরা নব্বইয়ের দশক বা আশির দশক বা সত্তরের দশকে যারা বড় হয়েছি, শৈশব পার করেছি, এই ডিঙি নৌকা আমাদের কাছে একটি সহজলভ্য বিষয় ছিল। প্রত্যেকটা গ্রাম, খাল, বিল, প্রত্যেক জায়গায় ডিঙি নৌকা ছিল এবং এখনো আছে। যদিও নদীগুলো মরে গেছে, বিলগুলো শুকিয়ে গেছে, খালগুলো মরে গেছে, খালগুলোতে জল থাকে না, সেই জন্য ডিঙি নৌকার প্রচলনও অনেকটা কমে গেছে। তো এই ডিঙি নৌকা আর শুধুমাত্র মাছ ধরার কাজেই ব্যবহার করা হয়, এটা কোনো পারাপারের জন্য এই ডিঙি নৌকা ব্যবহার করা হয় না। এখন আপনাদের হয়তো বা জানতে ইচ্ছে করছে ডিঙি নৌকা কি দিয়ে তৈরি করা হয়। ডিঙি নৌকা তৈরি করা হয় যা এটি তাল গাছ ফেড়ে অথবা এক পাশে কেটে তাল গাছের মাঝখান থেকে যে দুর্বল অংশ সেটি উঠে উঠিয়ে ফেলা হয় এবং সারি অংশটা রেখে এই ডিঙি নৌকা তৈরি করা হয়। এটি পানিতে পচে না এবং এটি ঘুণ ধরে না। এটি একটি অত্যন্ত টেকসই একটি বাহন, গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী বাহন। আমরা ওদিকে দেখছি ইতোমধ্যেই ডিঙি নৌকায় করে একজন মাঝি তিনি মাছ ধরে আসছেন। আপনি কি মাছ ধরেছেন?
ধরি নেই, পাইতে আলাম।
পাইতে আসছেন? কি পাইতে আসছেন?
জাল।
জাল পেতে আসছেন। তো আপনার এই যে আমি যে উল্টে যাচ্ছি, তা আপনি কখনো উল্টে যান না?
আমাদের অভ্যেস নেই।
তো জানতে পারলেন যে ওনাদের অভ্যাস আছে, কিন্তু আমার কোনো অভ্যাস নেই, এই জন্য আমি এইভাবেই বসে আছি। এদিকে দুলছে, ওদিকে দুলছে, দুলতে দুলতে হয়তো বা আমি নামার সময় কাদায় ডুবেও যেতে পারি। তো সেই পর্যায়ে আমরা এই ডিঙি নৌকা সম্বন্ধে জানালাম এবং এটি নবগঙ্গা, নবগঙ্গার সৌন্দর্য। নবগঙ্গা নদী মাগুরা জেলার একটি অন্যতম প্রধান নদী। এর পাশাপাশি রয়েছে মাগুরায় গড়াই নদী, ফটকি নদী, মধুমতি নদী, চিত্রা নদী, ভানু নদী, বেগবতী নদী এবং কুমার নদ। এরকম অসংখ্য নদ এবং নদীর জেলা মাগুরা।
এই জেলাতে আপনি আসলে আপনার ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমার মাগুরা জেলা। এখানে বাওড় রয়েছে, এখানে বিল রয়েছে, এখানে খাল রয়েছে, এখানে নদী রয়েছে এবং এখানে আরো অনেক ঐতিহাসিক পুকুর আছে। আমরা এই Soptok Media র মাধ্যমে আপনাদেরকে ঐতিহাসিক পুকুর দেখিয়েছি, বাওড় দেখিয়েছি, বিল দেখিয়েছি এবং পর্যায়ক্রমে আরও দেখাবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন। Soptok Media র পাশে থেকে মাগুরা জেলা সহ অন্যান্য জেলার ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য বিভিন্ন ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই আলোকদিয়ার নবগঙ্গা থেকে বিদায় নিচ্ছি।